আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা চমৎকার আইটেমের পাইকারি সন্ধান দিব দর্শক। এই আইটেমটা নিয়ে যারা ব্যবসা করতে চান, এটুকু বলতে পারি চমৎকার লাভ করতে পারবেন। আর এটুকু বলতে পারি এই আইটেম সচরাচর সব জায়গায় পাবেন না। থাকবে হচ্ছে ladies T shirt with skirt, বলতে গেলে টু পিসের একটা কম্বো সেট। চমৎকার এই সেটগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
আছি তো ভাই, কি আনলেন কম্বো?
ভাইয়া গরমের আরাম নিয়ে আসছি বড় ভাই, মাত্র তিনশো টাকা।
গরমের আরাম, লেডিস টি শার্ট, এটা কি স্কার্ট দিয়ে?
জি হ্যাঁ, স্কার্ট দিয়ে যে টি শার্ট ড্রপ শোল্ডার হবে সাথে আপনার, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, ডপ শোল্ডারের লেডিস টি শার্ট স্কার্ট সহ মাত্র
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তিনশো টাকা।
পাইকারি নিতে হলে তিনশো টাকা করে পড়বে এগুলা।
জি তিনশো টাকা দশ পিস।
দশ পিস সর্বনিম্ন অর্ডার করতে পারবে।
জি দশ পিস, হ্যাঁ মাত্র তিনশো করে।
এই যে দেখেন দর্শক, আনকমন একটা প্রোডাক্ট আইটেম নিয়ে আপনাদের কাছে চলে আসলাম।
এই যে ড্রপ শোল্ডার সাথে আপনার মাত্র তিনশো টাকা।
একেবারে ডপ শোল্ডার সহকারে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন স্কার্ট সহ।
আর কষ্ট করে ভিডিও কলে ফোন দিতে হবে, আমরা দেখিয়ে দেবো সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো স্কার্ট তো মনে হয় ভাই এক একটার এক এক ডিজাইন হবে নাকি?
হ্যাঁ এগুলো জি
আচ্ছা, লেডিস টি শার্টটা এগুলো কি শর্ট টি শার্ট?
হ্যাঁ short T shirt drop shoulder, এগুলো শর্টই হয়।
Short বলতে গেলে মনে করেন একেবারে মানে যে কোনো মানুষেরই হবে এক কথা বলতে গেলে নাকি, রেগুলার সাইজ না?
হ্যাঁ রেগুলার সাইজগুলো আপনার। জি
আচ্ছা, স্কার্ট সেটগুলো দেখেন দর্শক, স্কার্টগুলোও কিন্তু চমৎকার একটা স্কার্ট, হ্যাঁ ঘেরও আছে চমৎকার। তিনশো টাকা করে পাইকারি কিনে এগুলো কিন্তু একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন আপনারা। হ্যাঁ, মহিলারা রাফ ইউজের জন্য এই ধরনের আইটেমগুলো খুব পরে থাকে, আরামের জিনিস ঘরে রাফ ইউজ করার জন্য পরে
এগুলো প্রচুর আরাম ভাইয়া গরমের জন্য ভাইয়া। তিনশোতে নেবেন, চারশো পঞ্চাশ বিক্রি করবেন।
পাঁচশো তো বিক্রি করা সম্ভব চাইলে নাকি?
জি কাপড় বডি খুব ভালো এগুলো আপনার, লিলেন কাপড় হবে স্কার্টগুলো,
এই যে দেখেন, সবচেয়ে ভালো দেশকে আপনারা যদি নিতে চান অনলাইনে ভাই অর্ডার করতে গেলে কিভাবে করতে পারবে?
মাত্র তিনশো টাকা। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জ দিলে পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি যাবে নাকি?
হ্যাঁ home delivery, state first courier home delivery, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে দর্শক।
জি
হ্যাঁ, দশ পিস নিলে পাইকারি দিবে ওনারা, পাইকারিতে আপনারা ব্যবসা করতে পারবেন এইসব আইটেম নিয়ে। অনলি তিনশো টাকায়, কল্পনা করা যায়। এগুলো যে দেখেন আবার একটু সেমি লং স্টাইলেরও টি শার্ট থাকবে। হ্যাঁ, অনলি তিনশো টাকা।
জি মাত্র আপনার তিনশো করে,
এই দেখেন কালো সাদার মধ্যে স্কার্ট, পাশাপাশি হচ্ছে ladies top shoulder T shirt, অনলি তিনশো টাকা করে।
মাত্র তিনশো।
দারুণ দারুণ একটা আইটেম নিয়ে আসছে ভাইয়া। যারা যারা নিয়ে ব্যবসা করতে চান, এই আইটেম নিয়ে ব্যবসা করতে চাইলে ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে ভাইয়া।
জি
ভাই মাল আছে তো স্টক, যদি কেউ কেউ যদি চায় দুই চার পাঁচশো এক হাজার পিস।
হ্যাঁ যত পিস লাগে ভাই দেওয়া, এক হাজার পিস যা লাগে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, একদিন সময় দিলেই হবে।
এই যে দেখেন এগুলো কিন্তু ladies top shoulder T shirt, হ্যাঁ স্কার্ট সহ সেট থাকবে। আমরা স্ক্রিনশট ছবি তোলার স্বার্থে আপনাদের কাছে প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
কিন্তু কষ্ট করে ভিডিও কলে ফোন দিতে হবে, আমরা মিলিয়ে দিব আপনাদের সেটগুলো।
দয়া করে কেউ আবার ওই খুচরা এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিয়েন না, পাইকারি নিবেন, সর্বনিম্ন দশ পিস নিতে হবে ব্যবসার জন্য যারা নিবেন। হ্যাঁ, চমৎকার এই যে স্কার্টগুলা, এইটার গেঞ্জিটা তো আবার অন্য স্টাইলের ভাই, স্টোন করা কিন্তু।
হ্যাঁ এটা স্টাইলিশ ভাইয়া,
এই যে এটা হচ্ছে আরেকটা স্কার্ট, দেখেন স্কার্টগুলাও কিন্তু সুন্দর।
এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট আপনার, মাত্র তিনশো টাকা।
হুম, অনলি তিনশো টাকা করে পাইকারি, চমৎকার একটা আইটেম দর্শক। এই হচ্ছে আরেকটা আইটেম। অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই অ্যাড্রেসটা কি, অ্যাড্রেসটা একটু জানা দেন তো ভাই।
ভাইয়া ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের পাশে, মুদি মার্কেট দ্বিতীয় তলা তেরো নম্বর দোকান, এসে ফোন দিলেই হবে।
কাঁচা বাজার মসজিদের পাশে নাকি? এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর অ্যাড্রেসটা আমরা লাস্টে দেখিয়ে দিব ভিডিওর শেষে।
সবচেয়ে ভালো যারা যদি নিতে চান সশরীরে এসেও নিতে পারেন, এসে নিলে সবচেয়ে ভালো। ঠিকানা অনুযায়ী চলে আসবেন নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন মসজিদের ঠিক বিপরীতে, এটা হচ্ছে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু দোকান, তেরো নম্বর দোকান।
মুদি মার্কেট দ্বিতীয় তলা, তেরো নম্বর দোকান।
এই যে লেডিস টি শার্টগুলো first class drop shoulder ladies T shirt. ওরে ভাই, একটার পর একটা কি বের করতেছেন ফয়সাল ভাই?
ভাই কালারের শেষ নেই ভাই,
ইউনিক আইটেম, ইউনিক আইটেম, এসব নিয়ে ব্যবসা করেন।
এটা আপনি কারো কাছে পাবেন না ভাই, মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় স্কার্ট সেট গেঞ্জি সহ দেখেন, আবার কালারের ম্যাচিংটা দেখেন, দারুণ দারুণ, একবার স্কার্টের সাথে ম্যাচিং থাকবে কিন্তু।
এই যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্কার্টের ঘেরও তো মোটামুটি ভালোই ঘের থাকবে না?
মাত্র আপনার তিনশো করে, সত্তর ইঞ্চি ঘের হবে আপনার, সত্তর ইঞ্চি ঘের, জি।
সত্তর ইঞ্চি ঘের। আচ্ছা, কালার টালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
রং কস গ্যারান্টি আছে,
মানে ফেব্রিকগুলো তো মনে হয় এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিকের উপরে করা নাকি?
বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
মানে চাইলে যদি কাস্টমার দশ পিস নিল, সেক্ষেত্রে দুই পিস চললো না, চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ চেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ হবে,
এই যে দেখেন টাইগার প্রিন্টের সাথে আবার টাইগার প্রিন্টের টি শার্ট। আচ্ছা, সাদা কালোর মধ্যে এই যে স্কার্টটা দেখেন, হ্যাঁ, এই স্কার্টের সাথে এই যে লেডিস টি শার্টটা, এটা আবার একটু সেমি লং স্টাইলে, মানে বিভিন্ন ক্যাটাগরি মিলানো থাকবে, শর্ট থাকবে, সেমি লং থাকবে।
ভ্যারাইটিস কালেকশন হবে, জি।
এই যে দেখেন প্রাইস হচ্ছে তিনশো টাকা, কল্পনা করা যায় না দর্শক, এত কমে আপনারা আসলে কি বলবো।
মাত্র তিনশো টাকা,
খুব দ্রুতই যোগাযোগ করবেন। এই ধরনের লেডিস টি শার্টগুলো খুব চলে, খুব চলে, কি বলবো আসলে যারা ব্যবসা করেন তারা বোঝেন লাভ কেমন হয় এইসব আইটেমে। হ্যাঁ, স্কার্ট সাথে হচ্ছে টি শার্ট। জাস্ট স্যাম্পল স্বরূপ কিন্তু কিছু আইটেম দেখিয়েছি আমরা, চাইলে আপনারা পাঁচশো এক হাজার পিসও যদি চান ইনস্ট্যান্ট ভাইয়ারা দেওয়া সম্ভব, হ্যাঁ দিতে পারবে।
জি দেওয়া যাবে,
তো যোগাযোগ রাখবেন পাইকারি কেনার উদ্দেশ্যে। জেলা পর্যায়ে অনেক ব্যবসায়ীরা আছেন এই ধরনের আইটেমগুলো খুঁজে থাকেন যে ভাই কোথায় পাবো। অনেকে বঙ্গবাজার টাজার ঘুরেন, কিন্তু আসলে এরকম স্কার্টের সাথে টি শার্ট সেটিং ম্যাচিং পাওয়া যায় না কিন্তু, হ্যাঁ টু পিস কোথাও পাবেন না, টু পিস ম্যাচিং, চমৎকার।
জি কেউ পাবে না কোথাও আপনার।
এই যে দেখেন স্কার্ট উইথ টি শার্ট, কালারের কম্বিনেশনটা দেখেন, পছন্দ কেনা করবে, পছন্দ করার আইটেম। হ্যালো কিটি প্রিন্টের মধ্যেও আছে দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে, স্কার্টের সাথে ম্যাচিং থাকবে। এ হচ্ছে স্কার্টটা, সাথে এ হচ্ছে টি শার্ট।
এই যে আপনার হ্যালো কিটি,
ভাই লাভের আইটেম হচ্ছে এগুলা, লাভের আইটেম, ব্যবসা করেন নিয়ে অনলি তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা ভাই। দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবেন, কাপড়ের বডি খুবই ভালো হবে আপনার, রং কস গ্যারান্টি।
ভাই এমন হবে না তো যে মাল দিছেন পরের মালই দিতে পারলেন না?
না দেওয়া যাবে, যত পিস লাগে ভাই, শুধু একদিন সময় দিলেই হবে, একদিন সময় মাত্র।
দিতে পারবেন তো? একদিন সময় দিতে হবে না?
জি
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবেন চাইলে। হ্যাঁ, অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করতে চান, এসব আইটেম নিয়ে ব্যবসা করেন, এসব আইটেম নিয়ে ব্যবসা করেন। Skirt with T shirt combo package only তিনশো টাকা করে পাইকারি নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন আপনারা। সিঙ্গেল একটা টি শার্ট কিনতে গেলেই তো লেডিসে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা লেগে যায় নাকি?
তিনশো টাকা লাগে, জি। স্কার্টটাও লাগে দুশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে পড়ে যায় আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমরা দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকা।
সেক্ষেত্রে স্কার্ট, আচ্ছা আচ্ছা, অনলি তিনশো টাকায় দেখেন, চমৎকার চমৎকার। এই যে স্কার্টগুলো সাথে থাকবে, এই হচ্ছে, ওইটার মধ্যে আবার কলারও আছে।
এটা হবে কলার টি শার্ট আপনার, এই যে কলারটা আপনার, এই যে
আচ্ছা, টি শার্টের তো ভেরিয়েশন থাকবে, স্কার্টেরও ভেরিয়েশন থাকবে নাকি?
হ্যাঁ ভেরিয়েশন থাকবে, জি।
বিস্তারিত জানতে হলে ভিডিও কলে দেখে নিতে পারবে। অনলাইনে অর্ডার করতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে নাকি?
আর এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া,
এই হচ্ছে অ্যাড্রেসটা, আমরা নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার এই আইটেমগুলো পাইকারি কেনার উদ্দেশ্যে।